আসসালামু আলাইকুম গাইস, সবাইকে শুভ সকাল। এখন সকাল এগারোটা চল্লিশ বাজে। এখন ধানমন্ডির দিকে যাচ্ছি। আমার স্লট বারোটা থেকে। ইনশাল্লাহ ধানমন্ডিতে দেখা হবে, চলেন যাই। সবাইকে শুভ সকাল। আজকের দিনে আমরা প্রথম অর্ডার নিয়ে যাচ্ছি অফেল টাইম থেকে, যাবে ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, না ইস্টার্ন প্লাজা কমপ্লেক্স যেটা, ওই বিল্ডিংয়ে। চল্লিশ টাকা আসছে ডেলিভারি, সেটা আসলে আরও বেশি আসার কথা, তার কম আসলো। পাঠাও ডেলিভারি চার্জ আরও বেশি দেওয়ার কথা, আর কমাচ্ছে দিন দিন। এটা হলো ইস্টার্ন প্লাজার লিফটেড নাইন, মানে দশতলায় এই কলা গাছটি আপনারা দেখতেছেন যে নিচে কিন্তু ওই যে দেখা যাচ্ছে, এটা কিন্তু দশতলার একটি কলা গাছ, একটি খেজুর গাছ, সাথে একটি ফুলের গাছও আছে। কত সুন্দর না? দশতলার উপরেও কলা গাছ থাকে। অফেল
এইটা করো।
আছে এক হাজার। দুশো টাকাই আছে খুচরা, এর লাগে তো দিলাম আপনাদের, বুঝেন নাই? এখন টাইম হলো তিনটা সাতান্ন। আজকে দিনে দুই নম্বর অর্ডার নিয়ে যাচ্ছি। পাঠাও দিন দিন অর্ডার কমতেছে, কারণটা কি এটার? নাকি কাস্টমাররা খাওয়া কমাই দিছে? B five.
এখন বাজে পাঁচটা বিশ, আমার তিন নাম্বার অর্ডার চলে, মানে পাঁচ ঘন্টায় তিনটা অর্ডার আর কি। যাবে এটা জিগাতলা তিন মাজার রোড, স্টার কাবাব রেস্টুরেন্ট থেকে। ভাই পার্সেল আইছে, পার্সেল দোতলায়। হুম,
আর কি
Stick pop chicken.
District pop chicken.
Ten minutes একটু টাইম লাগবে।
Three two three eight
এখানে আছে।
ঠিক আছে।
আজকের দিনের চার নম্বর অর্ডার নিয়ে যাচ্ছি। এখন বাজে ছয়টা পঞ্চাশ, মানে সন্ধ্যা ছয়টা পঞ্চাশ বাজে। আর অর্ডারটা ছিল স্টার সিনেপিক্স, মানে সীমান্ত সম্ভারের যে সিনেমা হল, ওইটার পপকর্ন এই টাইপের খাবার আর কি। যাবে সাত নম্বর রোড কাছেই।
কার কি নাম?
হুমায়রা বিনতে,
চেনে না,
কি
হুমায়রা বিনতে,
হুমায়ুন না?
হুমায়রা। হ্যাঁ,
চিনি না। এই ফ্ল্যাট নাম্বার কত?
মায়া মায়া বানাও
হুমায়রা বিনতা বিনতা।
না, আমি এরকম নেই।
সমস্যা হলো ফ্ল্যাট নাম্বারটা দেয় না, মোবাইল নাম্বার বন্ধ, বাড়ির লোকেশন এটা দেওয়া, বিষয়টা হচ্ছে
আর কাছে দেন তাহলে, এই যে আঠাশ নম্বর এই সাইডে দেন,
ওটা তো রেস্টুরেন্ট।
এই যে এই লগের এটা লগের একটা গেট আছে না, এই গেটের দিকে দেন।
হ্যাঁ, ওইটা লোক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দারোয়ান আছে।
ঠিক আঠাইশ, নাম হলো হুমায়রা বিনতে, হুমায়রা।
হ্যাঁ।
না, এই নামে কেউ না, এই ভিতরে দেখেন।
এই ভিতর থেকে এই ভিতরে আছে, তাহলে এই নামে নাই এখানে। আচ্ছা, নাম বললে কি ফ্ল্যাট বের করতে পারবেন? হুমায়রা,
কত টাকা?
সাতশো ষাট। এই বাসার কাস্টমার নাম্বার বন্ধ, মেসেজ সিন করে না, করছি ঝামেলায়। কয়েকটা বাসায় খুঁজ যায়, এখন এই বাসায় পাইছি আর কি। মারাত্মক ঝামেলা, নাম্বার বন্ধ করে থুইছে, আবার মেসেজ সিন করে না। এরকম বিড়ম্বনা পড়তে হয় আমাদের, কি বলবো। সাতশো ষাট টাকার খাবার, খাবারটা যদি না দিতে পারতাম তাহলে সম্পূর্ণ চুনা। এরকম করা উচিত না। নাম্বারটা অবশ্যই খোলা নাম্বার রাখা উচিত, অবশ্যই ফ্ল্যাট নাম্বার, বাসার নাম্বার সঠিকভাবে দিয়ে আমাদেরকে সহযোগিতা করা উচিত। এরা আমাদেরকে সহযোগিতা করে না, ভোগান্তিতে ফেলায়। এই কাস্টমারটা দেখতেছেন স্ক্রিনে যে কাস্টমারটা।
আজকে দুপুর বারোটা থেকে রাত নয়টা পর্যন্ত মোট চারটে ডেলিভারি দিতে পারলাম। তার মধ্যে রিজেন্টও আছে একটা, সেটা হলো একটা কাস্টমারের লোকেশনটা ঠিক মতো দেওয়া ছিল না এবং মোবাইল নাম্বারটাও বন্ধ ছিল। পরে কাস্টমার লোকেশনটা বা বাসাটা কীভাবে খুঁজে পেলাম, একটু সময় লেগে যায় খুঁজতে, ওই জায়গায় একটু সমস্যা হয়ে যায় আর কি। তাই অর্ডারের পরিমাণটা একটু কম মোটামুটি আগের থেকে, সবসময় এরকম হয় না, আজকে এরকম হলো আর কি।